Welcome to another Exness tutorial video. Today we will show you how to register a new Exness account with a personal area and how to open new trading accounts. To begin, visit our website and click on Register. Enter your country of residence. This cannot be changed and impacts which payment systems are available in your personal area. Enter the email address you want to register this personal area to. Create a password, following the special requirements. The password must be eight to fifteen characters long, include uppercase and lowercase letters, and include a combination on numbers and characters. Trading account passwords must contain one of these special characters. You will use this email and password to access your personal area. If you have a partner code, enter it here. You must also tick the box to declare and confirm you are not a citizen or resident of the U S. Click Continue, and you will be taken to the personal area. Now let's look at how to create more trading accounts in your new personal area. Click Open New Account from the My Accounts area. The M T five account options will be displayed by default, but you can click here to choose M T four. Click Continue once you have made your selection. Complete the fields with the leverage, currency, account nickname, and create a password. Click Create an Account to continue. You can open a demo account to try virtual trading. Set the starting balance to demo trade and click Create an Account. To make a deposit, complete the verification steps. Click Complete Profile and follow the verification steps. When the documents are approved, the personal area will show that the account is complete. You can now deposit and withdraw using your account. Thank you for choosing Exness.
আজ আমরা আপনাকে দেখাচ্ছি কিভাবে ডেস্কটপ ব্রাউজার দিয়ে আপনার Exness অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করবেন। একটি রিয়েল এবং ডেমো অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে আপনার পার্সোনাল এরিয়ায় তৈরি হয়। অর্থ জমা করতে আপনার পার্সোনাল এরিয়ার ওপরে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন। একটি পেজ আপনার অ্যাকাউন্ট যাচাই করার পদক্ষেপগুলো দেখাবে। এগিয়ে যাওয়ার জন্য এখনই শুরু করুন ক্লিক করুন। আপনার ইমেলে পাঠানো ছয় সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে যান ক্লিক করুন। আপনি যদি যাচাইকরণ কোড না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন। এরপর আপনার ফোন নম্বর যাচাই করতে ফোন নম্বর নিশ্চিত করুন ক্লিক করুন। অ্যাকাউন্টে ফোন নম্বর নিবন্ধিত করার জন্য লিখুন। এস এম এস বা কলের মাধ্যমে একটি কোড পাওয়ার বিকল্পটি বেছে নিন। এরপরে চালিয়ে যানে ক্লিক করুন। ছয় সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে যানে ক্লিক করুন।
আপনি যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন, তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন। আপনার প্রোফাইল তথ্য যোগ করতে এখন সম্পূর্ণ করুনে ক্লিক করুন। নামের প্রথম অংশ, শেষ অংশ, লিঙ্গ পরিচয়, জন্ম তারিখ এবং ঠিকানা দিয়ে ফর্মটি পূরণ করুন। এরপর চালিয়ে যানে ক্লিক করুন। প্রোফাইল তথ্য সম্পূর্ণ করতে প্রশ্নের উত্তর দিন, এরপর চালিয়ে যানে ক্লিক করুন। এখন আপনি ইউএসডি দু হাজার পর্যন্ত জমা করতে পারেন। আপনার অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পূর্ণ করতে এখনই পরিচয় যাচাই করুন ক্লিক করুন। এরপরে নথি যাচাইকরণ সম্পূর্ণ করুন। আপনার নাম লিখুন এবং নথিগুলো আপলোড করুন ক্লিক করুন। ফর্মটি পূরণ করুন এবং আপনার নথির ফটোগুলো আপলোড করুন। চালিয়ে যেতে নথি জমা দিনে ক্লিক করুন। আপনার পরিচয় বিষয়ক নথিগুলো পর্যালোচনা করা হবে। নথিগুলো অনুমোদন হলে আপনি আপনার ঠিকানা যাচাই করতে পারেন। আপনার বসবাসের প্রমাণ যাচাই করতে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন। আপনার ঠিকানা যাচাই করতে আপনার নথির একটি ফটো আপলোড করুন, এরপর নথি জমা দিনে ক্লিক করুন। আপনার ঠিকানা যাচাইকরণের নথিগুলো পর্যালোচনা করা হবে। একবার নথি অনুমোদন হলে পার্সোনাল এরিয়া দেখাবে যে অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে। অভিনন্দন, আপনি আপনার Exness অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন। Exness বেছে নেবার জন্য।